শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে আমি যা যা করি তা আপনাদেরকে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সাথে থাকুন। ধন্যবাদ।
শ্রেষ্ঠ রূপে তাহা সগুণ ভাব অধ্যাত্ম তত্ত্ব শ্রেষ্ঠ আদি কর্মতত্ত্ব ভগবানের শ্রেষ্ঠ।
আজকেও আকাশে অনেক রোদ ছিল, গরমের তীব্রতা কিন্তু আজকেও বেশি। আজকে সোমবার ছিল, তাই আপনাদেরকে দেখাবো আমার ভোলানাথের সোমবার করে আমি কি কি করি। তো ভোলানাথের জন্য আমি প্রথমে ছাদে গিয়েছিলাম, আর ছাদে আমার যেই মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা আমার আরাধ্য দেবতা মহাদেবের। আমি এখন মহাদেবের পূজা অর্চনার মধ্য দিয়ে আমার এই ভিডিওটি আপনাদেরকে উপস্থাপন করছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। তো অনেকক্ষণ আমার বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে শেষ করে এখন আমি আমার আরাধ্য দেবতা ভোলানাথের সেবায় আর কি আমি আমার কাজগুলো করব। তো অবশ্যই আপনারা সাথেই থাকুন। প্রত্যেক সোমবার করে আমি ভোলানাথের জন্য আমাদের বাসাতে নিরামিষের আয়োজন হয়, আমরা নিরামিষ খেয়ে থাকি প্রত্যেক সোমবার করে। এবং এই আমার যেই ছাদে যেই আমার শিবলিঙ্গটি রয়েছে, এটি মোটামুটি 5 বছর ধরে কিন্তু আমাদের সাথে আমাদের পরিবারে রয়েছে। তো আমরা সকলেই সোমবার করে নিরামিষ খেয়ে থাকি। আপনারা কে কে সোমবার করে নিরামিষ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই ছিল আমার সোমবারের ভোলানাথের পূজা অর্চনা। আর সকালবেলা পূজা শেষে আমি প্রত্যেক দিনই আমার গাছে জল দিই, আর জল দিলে আমাদের মোটামুটি পূজার জন্য ফুলগুলো এই ছাদ বাগান থেকে আমরা সংগ্রহ করে থাকি। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলে, সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম।